আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, 2025 সালের শুরুতেই আমরা আপনাদেরকে নিত্য নতুন অনেক ধরনের সুন্দর সুন্দর গাড়ি দেখাবো। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে blaze. এই যে এক্সপ্লোইট ব্র্যান্ডের blaze গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এর আগে আর দেখেন নাই। এই 2025-এ আমরা আপনাদেরকে তুলে দেওয়ার জন্য নতুন করে নিয়ে এসেছি। আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। এবং এই গাড়িটার সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে ভিউয়ার্স, সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে দেখেন এই সাইড দিয়ে সামনের চাকা পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং এই গাড়িটার পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তো পিছনের চাকা আমরা পরে যাব, তার আগে আমি সামনের দিকটা দেখাচ্ছি আপনাদেরকে। সামনে যে লাইট গুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দেখেন, যখন আমরা গাড়িটাকে স্টার্ট দিব, শো লাইট জ্বালালে এই যে দুইটা চোখের মতন জ্বলবে। আগে আমাদের গাড়িগুলোতে হেডলাইট ছিল একটা, অনেকে আলো কম আলো কম বলতেন, এখন আমরা দেখেন দুইটা হেডলাইট দিয়ে নিয়ে আসছি এবং অসাধারণ গাড়ি। সেই সাথে এই হেডলাইট গুলো আবার এই দেখেন আপার ডিপারও করা যাচ্ছে। ইন্ডিকেটরের লাইট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এলইডি লাইট ব্যবহার করার কারণে গাড়িতে তেমন কোনো ভোল্ট খরচ হবে না। এবং গাড়ির হর্নটাও পাবেন মারাত্মক। তো ভিউয়ার্স, পুরো গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি যে প্লাস্টিক গুলো, সেগুলো আরো উন্নত মানে, আগে যে প্লাস্টিক গুলো ছিল তার চেয়ে আরো অনেক অনেক উন্নত মানের প্লাস্টিক। এবং গাড়ির সিটের ভিতরে আমরা অজস্র পরিমাণ জায়গা রেখে দিয়েছি, যেখানে কিন্তু আপনি মানে বিশাল জায়গার মধ্যে আপনাদের জন্য হেলমেট, বাইক কভার, চার্জার এগুলো রেখে দিয়েছি। যেহেতু আমরা গাড়ির সাথে হেলমেট, বাইক কভার, চার্জার এবং looking glass, anti thief lock, remote প্রত্যেক গাড়ির সাথেই প্রায় ফ্রি দিয়ে থাকি, এই গাড়ির সাথেও আপনারা এটা ফ্রি পাচ্ছেন। গাড়িটা আমরা দুইটা কালারে আপনাদের হাতে তুলে দিব, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড, লাল সবুজের মেলা। তো এই রেড এবং গ্রিন এই দুইটা কালারে গাড়িটা দিতে পারছি। সেই ক্ষেত্রে এই গাড়িটার মধ্যে যে ফুটরেস্টের জায়গাটা রয়েছে, এখানে এই গাড়িটার সাথে অন্য কোনো গাড়ির সাথে তেমন একটা নাই। এই গাড়িটার সাথে দেখা যাচ্ছে কার্পেট আছে, বেশিরভাগ গাড়ির সাথে কার্পেট নাই। তাহলে এই গাড়িটায় আরেকটা জিনিস বেশি পাচ্ছেন কি, কার্পেট। তবে হ্যাঁ, এখন পাচ্ছেন, পরবর্তীতে পাবেন কিনা বলতে পারছি না। এরপর দেখেন এই যে এখানে একটি পকেট রয়েছে, এখানে একটি পকেট রয়েছে, দুই সাইডে দুইটি পকেট রয়েছে। এই পকেটে আপনি মোবাইল চার্জার অনেক কিছু রাখতে পারবেন এবং আপনার মোবাইলটাকে চার্জ করতে চাইলে এই যে এখান থেকে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটি ডিভাইস রয়েছে, মানে এখানে আপনি সুন্দরভাবে এই পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন। গাড়ির সাথে যে রিমোটটা আমরা ব্যবহার করেছি, এই রিমোটটা এই যে দেখেন, রিমোট লক করতে পারবেন, আনলক করতে পারবেন এবং গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। দেখছেন, আমি রিমোট দিয়ে গাড়িটাকে স্টার্ট করেছি। রিমোট দিয়ে গাড়ি যদি স্টার্ট করি তাহলে রিমোট দিয়েই অফ করতে হবে, এই যে ঠিক এইভাবে। তো দেখতে পাইলেন ভিউয়ার্স, গাড়ির সাথে আমরা দুইটা চাবি দিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এই নাম্বারে কল করে বলতে হবে blaze গাড়িটাকে দেখতে চাচ্ছি, এক্সপি blaze. তো এই blaze গাড়ি যখন আমরা শুনতে পাবো তখন আপনাদেরকে ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি গাড়ি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে বুঝিয়ে দেবে কুরিয়ার সার্ভিস অফিস। সেখানে বাকি টাকা, মানে বাকি গাড়ির দাম কত, গাড়ির দাম হচ্ছে 98,000 টাকা। এই 98,000 টাকার বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তবে ভিউয়ার্স, আমাদের এই যে একেবারে ফার্স্ট লুক হিসেবে, মানে 2025 সালের একেবারে ফার্স্ট সেল হিসেবে আমরা 10 জন গ্রাহককে এই blaze গাড়িটাকে দিচ্ছি মাত্র 85,000 টাকায়। মাত্র 10 জন গ্রাহক পাবেন 85,000 টাকায়। 2 দিনের জন্য এই অফার চলবে। এই অফারের মধ্যে যারা কিনতে পারবেন তারা তো সৌভাগ্যবান, আর অফার ছাড়া যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনাকে 98,000 টাকা দিয়ে কিনতে হবে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। তার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike journey তে। ebike journey তে আসলে এরকম blaze না, ব্লেজের মতো আরো অসংখ্য গাড়ি, প্রায় 50 থেকে 60টা মডেলের গাড়ি বাছাই করে আপনি আপনার পছন্দের গাড়িগুলোকে নিতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।